এই যে এইভাবে চামচ মেপে নেবেন, দুই চামচ বা তিন চামচ বা চার চামচ এইভাবে নিয়ে এরকমভাবে দিবেন। দেওয়ার পরে চার চামচ বা তিন চামচ, যত চামচ হয় আপনি নেবেন, মানে বেশি চুল হলে বেশি নেবেন, কম চুল হলে কম নেবেন। তো এরকম নেওয়ার পরে হালকা করে পানি দিবেন। এই যে হালকা প্রথমে পানি দিবেন, দিয়ে ইয়ে করবেন, দেখবেন কি অবস্থা। এইভাবে পানি দিয়ে গুলাইতে থাকবেন। এইভাবে মাখাইতে থাকবেন। বেশি পানি একবারে দিবেন না, একবারে যখন বেশি পানি দিবেন তখন এটা বেশি ইয়ে হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। তো এইভাবে হালকা আস্তে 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 পানি দিবেন, কম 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 করে, বুঝছেন? এটা এখন ইয়ে হয়ে গেছে, একটু বেশি আর একটু পানি দিতে হবে এখানে। এইভাবে পানি দিয়ে গুলাইতে থাকবেন। এখন এটা গোলানো হয় নাই, আর একটু পাতলা করলে ভালো হয়। এখন এটা আপনারা মনে করেন হাত দিয়েও লাগাইতে পারেন, এই যে এরকম হবে, হাত দিয়েও লাগাইতে পারেন বা ব্রাশ দিয়েও লাগাইতে পারেন, চুলে দাড়িতে সুন্দর মতো লাগাইতে পারবেন। ওকে, ধন্যবাদ।